হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আপনার একত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। আজকে এই মাসের মানে এই এই মাসের আপনার একদম শেষের পথে। আর আল্লাহর রহমতে আমরা আগামীকাল থেকে আবার একটা নতুন একটি মাস পেতে যাচ্ছি। আর আজকে আমাদের এই একত্রিশ তারিখে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আমরা যে সকল কোয়েল পাখি নিয়ে কার্যক্রমগুলো করব, সেই কোয়েল পাখি বিষয়টি আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি। আর মূলত করে আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার একদম ইনকিউবেটর যে আপনার ইসে, যেখানে আমরা মূলত করে বাচ্চাগুলো আপনার ফুটে থাকি মানে ফুটাই, বা আপনার হ্যাচিং মেশিন বা আপনার হ্যাচার বা অনেকে বলে ইনকিউবেটর মেশিন। আপনার এই আমরা টোটাল দুটি মেশিন এর মাধ্যমে আমরা বাচ্চাগুলো ফুটাই। আর আল্লাহর অনেক অশেষ রহমতে আজকে আমাদের প্রায় সাত হাজার সামথিং এর মতো আপনার বাচ্চা বের হচ্ছে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আজকে আপনার একত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আমাদের তিন দিন পর পর আপনার মূলত করে আমাদের আজকে হ্যাচিং গুলো হয়। আর দেখেন এখানে মাশাআল্লাহ আপনার আল্লাহর রহমতে বাচ্চাগুলো অনেক সুন্দর এবং বাচ্চাগুলো দেখেন প্রাণবন্ত আপনার, এবং অনেক সময় আপনার প্যারালাইসিস বাচ্চা আজকে না বললেই চলে। আর আমরা মূলত করে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি কাউকে কোনো সময় প্যারালাইসিস বাচ্চাগুলো আমরা কাউকে প্রোভাইড করি না। আর এই এর পরবর্তীতেই আমরা নিয়ে যাব আপনাদেরকে আমাদের আরেকটি শেডে, যেখানে আজকে আপনার তিরিশ দিন বয়সের পাখিগুলোকে আমরা অলরেডি খাবার দিয়ে এসেছি এবং এই পাখিগুলো আজকে আমরা আপনার ডেলিভারি দিব সাতক্ষীরা এবং বাগেরহাটের উদ্দেশ্যে। আর এখানে দেখেন আপনার যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো মূলত তিরিশ দিন বয়সের আপনার সবই আপনার এখানে আপনার মায়া এবং মদ্দা উভয় পাখি আছে। টোটাল আপনার এই শেডে আপনার সাত হাজার পাখির মতো আপনার আমাদের প্রত্যেকটা শেডে আমরা সাত হাজার করে আপনার ক্যাপাসিটার মানে ক্যাপাসিটি অনুযায়ী আপনার পাখিগুলো রেখে থাকি। আর আজকে সেই পাখিগুলো থেকেই আজকে আমরা মূলত করে আপনার এদেরকে ডেলিভারি দিব। আপনার এখানে আমাদের সব পাখিগুলো এক সাইডে আপনার, বা অনেকে বলবেন যে ভাই আপনার অতিরিক্ত গ্যাদারিং হয়ে গেছে, মূলত করে গ্যাদারিং না ভাই, আমরা এই পাখিগুলোর শেডটাকে ছোট করে এনেছি যাতে করে আপনার আমাদের ধরার জন্য সুবিধা হয়। আর এই পাখিগুলোকে আপনার এখন খাবার খেতে দিয়েছি, যেহেতু আপনার একটু পরে থেকে আপনার এরা অনেক জার্নি করবে। আর যেহেতু ডিমের পাখি, সেই ক্ষেত্রে আপনার যদি আগে যে এদের যদি খাবারের যদি শরীরের কোনো ঘাটতি থাকে তখন অনেক সময় আছে আপনার পাখি সময় মতো ডিম পারে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই পাখিগুলো আমরা আমরা একটু আপনাদেরকে একটু শর্ট আকারে দেখাচ্ছি। মূলত করে আমরা যখন পাখিগুলো বা সাত হাজার পাখি বাছাই করতে হবে তখন আপনার ভিডিওটি অনেক বড় হয়ে যায়, এর জন্য মূলত করে আমরা এখান থেকে শর্ট করে আপনাদেরকে দেখাই। আর এখানে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত করে আপনার সবই মেয়ে পাখি। আর এই মেয়ে পাখিগুলো আমরা আপনাদের আজকে আমরা আপনার সাতক্ষীরা এবং আপনার পিরোজপুর পিরোজপুর।
হলো গিয়ে আম, রফিক ভাই এবং আপনার সাতক্ষীরার হলো গিয়ে আপনার জাফর ভাই। এই দুই দুই ভাইরই আপনার টোটাল প্রায় পঁয়ত্রিশশো প্লাস পাখির আপনার অর্ডার। আর মূলত করে আপনার জাফর ভাইরই মূলত করে একটু আপনার পাখিগুলোর একটু বেশি অর্ডার আছে। আজকে পঁচিশশো পিস শুধুমাত্র জাফর ভাইয়ের। আর আপনার যে অন্য যে বাদ বাকি পাখিগুলো এগুলো মূলত করে আপনার সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দিবে। আর আজকে আপনারা যে পাখিগুলো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, দেখেন আমরা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা কেন এই ঝুড়িতে আপনার পাখিগুলো দিয়ে থাকেন এবং এই এক এক ঝুড়িতে আপনার কি পরিমাণে পাখি থাকে, এই প্রশ্নটি আপনারা আমাদেরকে কমন করেই থাকেন। আর মূলত করে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে তিন ঝুড়িতে আপনার একশো পিস পাখি আপনার ডেলিভারি দিয়ে থাকি। এই তিন ঝুড়িতে আপনার আপনার টোটাল হলো গিয়ে আপনার চৌত্রিশ চৌত্রিশ এবং আপনার হলো গিয়ে তেত্রিশ, এইভাবে করে আপনার টোটাল একশো পাখি আপনার তিন ঝুড়িতে আমরা দিয়ে থাকি। আর ইনশাল্লাহ আর একটু কিছুক্ষণের ভিতরেই আমাদের যেহেতু পাখিগুলো প্যাকেজিং করা হয়ে গেছে, আর এখনো অল্প কিছু প্যাকেজিং করা বাকি আছে। আর এই পাখিগুলো প্যাকেজিং হওয়ার পরেই এটি আপনার বাঁধা হবে। এবং এখানে দেখেন আপনার কিভাবে করে আমরা এখানে অলরেডি আমাদের প্যাকেজিং চলতেছে। আর এই প্যাকেজিং এর পর ইনশাল্লাহ আপনাদের আল্লাহর অশেষ রহমতে এগুলো ডেলিভারি হয়ে যাবে।